খেয়াল করেন, আমরা করলা চাষ করি, করলার ফলন হয়, গাছে গাছ ভর্তি ফলন হয়, কিন্তু বস করলার গাছ ভর্তি ফলন আবার সাইজ যদি 300 থেকে 400 গ্রাম পর্যন্ত হয়, সারা বাংলাদেশে করলা চলে, লোকালি চলে, সব জায়গায় চলে, কিন্তু বড় করলা মার্কেট কোথায়? আমরা যারা ঢাকা, চিটাগং, কুমিল্লা, নরসিংদী এই সাইডগুলোতে যারা আছি এবং রাজশাহী কিছু অঞ্চল আমরা দেখছি যে বড় করলার চাহিদা অনেক বেশি।
বেশি।
কারণ কি, ওই জায়গার প্রোডাক্টগুলো বা ওই জায়গার করলাগুলো ঢাকাতে আসে, চিটাগংয়ে আসে।
ঢাকাতে আসে, চিটাগাং আসে।
যেখানে বড় করলা চলে সেই জায়গাতে আমি বলবো যে এই বস করলা চলবে এবং 100% এই জাতের যে ক্যারেক্টারটা ভাই অবাক করা। মানে আমি বস করলা নিয়ে খুব বেশি কথা বলি নাই, কারণ হচ্ছে যে এই করলার চাহিদা সারা বাংলাদেশে নাই, ধরেন যে জায়গায় চাহিদা নেই সেই জায়গায় লাগাইলে অনেক সময় মানে লস খাবে, তো যে কারণে এটা নিয়ে কম কথা বলছি।
নাই, লাগাইলে লস খাবে। জি জি,
কিন্তু আমি এখন কথা বলতে বাধ্য যে আসলে রোগ বালাই যে একটা বড় সমস্যা করলার, এই বস করলাতে রোগ বালাই কম।
এটাও নাই।